আধুনিক দুবাই যেন এক রূপকথার নাম। সময়ের বিবর্তনে এক সময়কার জেলে পল্লী পরিণত হয়েছে বিশ্বের অন্যতম জাঁকজমকপূর্ণ শহরে। বদলে গেছে সেখানকার হালচাল, জীবনযাপন। অবারিত তেলের খনি আর সেখানকার শাসকদের পরিবর্তিত মানসিকতার জন্য দুবাই আজ সারা পৃথিবীর অন্যতম আধুনিক জীবনযাপনের দ্বার খুলে দিয়েছে। আজকের পর্বে আমরা জানব ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত আরব আমিরাতের সবচেয়ে ব্যয়বহুল শহর দুবাইয়ের নাইট ক্লাব সম্পর্কে। দুবাইয়ের নাইট ক্লাব সমূহের গা শিউরে ওঠার মতো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুবাই মূলত ইসলামী শরিয়া আইন অনুসারে পরিচালিত হয়। এখন প্রশ্ন জাগতে পারে, তাহলে ইসলামে কি নাইট ক্লাব কালচার সমর্থন আছে? উত্তর হলো না। তাহলে দুবাইতে এত বিপুল সংখ্যক নাইট ক্লাব তৈরি হলো কিভাবে? একটা দেশের সার্বিক উন্নয়নের জন্য বিদেশিদের বিনিয়োগ থাকা আবশ্যক। বিশেষ করে ইউরোপ আমেরিকার লোকেরা যদি কোনো দেশে বিনিয়োগ না করে তাহলে সে দেশের অর্থনৈতিক অবস্থা উন্নত হতে সময় লাগে। আর ইউরোপ আমেরিকার লোকদের ব্যবসা করার জন্য পরিবেশ তৈরি করে দিতে হয়। তাদের যদি উপযুক্ত পরিবেশ এবং মুনাফা অর্জনের নিশ্চয়তা না দেওয়া হয় তাহলে তারা বিনিয়োগ করে না। মূলত বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে দুবাইতে নাইট ক্লাব কালচার চালু হয়। নাইট ক্লাব চালু হওয়ার পর থেকে সারা পৃথিবী থেকে পর্যটক ও ব্যবসায়ীরা দুবাইতে ভিড় জমাতে শুরু করে। এই বিপুল সংখ্যক পর্যটক ও ব্যবসায়ীদের সামাল দিতে গড়ে তোলা হয় আরও অসংখ্য নাইট ক্লাব। তবে স্থানীয় লোকদের নাইট ক্লাবে প্রবেশ করা নিষেধ। কিন্তু সরকারের এই নিষেধাজ্ঞা দুবাইয়ের লোকেরা মানতে নারাজ। তারা নানান অজুহাতে বিদেশিদের সাথে ঢুকে পড়ে নাইট ক্লাবগুলিতে। দুবাইয়ের নাইট ক্লাবগুলি ইউরোপ আমেরিকার নাইট ক্লাবের চেয়েও বেশি জমজমাট ও ব্যয়বহুল, যে কারণে সারা পৃথিবীর পার্টি গার্ল এবং প্রস্টিটিউটরা এসে ভিড় জমাতে শুরু করেছে দুবাইতে। এছাড়া সরকারের চোখ ফাঁকি দিয়ে এখানে গড়ে উঠেছে আরও অগণিত নাইট ক্লাব। এসব অবৈধ নাইট ক্লাবগুলোর জন্য দালাল চক্রের মাধ্যমে সারা পৃথিবীর গরিব দেশগুলো থেকে মেয়েদের পাচার করে আনা হয়। একবার এই দালাল চক্রের হাতে পড়লে তার আর নিস্তার নেই। ভারত, বাংলাদেশ, নেপাল ও পাকিস্তান থেকে লাখ লাখ তরুণী পাচার হয়ে যায় দুবাইয়ের নাইট ক্লাবে। বিভিন্ন কাজের প্রলোভন দেখিয়ে তাদের প্রথমে নিয়ে যাওয়া হয় দুবাইতে। এরপর তাদের নাইট ক্লাবগুলোতে বিনোদন দেওয়ার জন্য বাধ্য করা হয়। কিছুদিন আগেও দুবাইয়ের একটা নাইট ক্লাব থেকে চারজন বাংলাদেশি তরুণীকে উদ্ধার করা হয়েছে। এখনও লাখ লাখ তরুণী এসব নাইট ক্লাবের চক্কর থেকে মুক্তি পাওয়ার আশায় দিন গুনছে। ছায়াবাজির এই পর্বের আয়োজন এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।